Good morning viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দুই দিন বৃষ্টির পরে রোদ ঝলমলে, আজকে সানডে রবিবার, আর এই রবিবারে চলে আসলাম আমি আমার ছাদ বাগানে শাকসবজি হারভেস্ট করার জন্য। আজকে খুব একটা বেশি শাকসবজি তোলা যাবে না, কারণ কদিন ধরে বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে যেমন গাছগাছালি বড় হয়, ফল ফুল হয়, তেমন কিছু ফল কিছু গাছ নষ্টও হয়ে যায়। তাই আমার গাছে আজকে সেরকম শাকসবজি নেই, তবুও দেখাই যেটুকু তুলতে পারি আপনাদের সঙ্গে। তো আমি সমস্ত কিছুই শেয়ার করি, ভালো মন্দ সব মিলিয়েই আমার এই শখের ছাদ বাগান। আজকে কিছু হ্যাঁ অসময়ে মানে জনপ্রিয় সুস্বাদু ফলও হারভেস্ট করব। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি আছেন তারা আমার ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন। চলুন তাহলে আজকের এই মধুর সকালে আমি আমার বাগানের শাকসবজি এবং ফল হারভেস্ট করি। এই দেখুন বন্ধুরা, আমার এই সেই ঝিঙে গাছ, দেখুন কত বড় ঝিঙে হয়েছে। এই যে দেখছেন, একদম ভেতরে মাচার নিচে ঝুলছে। এই দেখুন প্রচুর ঝিঙাই হলো এই সিজনে। প্রথম থেকেই আমাকে এই গাছ ঝিঙে দিয়ে যাচ্ছে। দেখুন এমন কোনো সপ্তাহ নেই আমি ঝিঙে তুলি না। আজকে এই তিনটে ঝিঙে আমি তুললাম। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার কুল গাছ। এর আগেও আপনাদের দেখিয়েছি। হ্যাঁ, বললাম না যে অসময়ে খুব সুস্বাদু জনপ্রিয় একটা ফল, সেই ফল আজকে আমি হারভেস্ট করব। এখন খুব গাছে আবার ফুল আসছে। এগুলো হচ্ছে অসময়ের ফল। এই দেখুন কত বড় বড় হয়ে গেছে। এটা হচ্ছে আমার কাশ্মীরি রেড অ্যাপেল কুল। এই দেখুন কদিন পরে পারা যেত, কিন্তু পাখিতে খেয়ে হ্যাঁ ফেলে দিচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে হ্যাঁ, পাখিকে কেন খাওয়াবো, ওই জন্য ভাবলাম তুলে নিই, ছেলেমেয়েরা সবাই মিলে খাবো। হ্যাঁ, অসময়ের কুল কিন্তু দারুণ খেতে, খুব মিষ্টি। এই দেখুন, আরও দেখাই, দেখুন কতগুলো কুল আজকে আমি পেরে নিচ্ছি, কারণ এখন আবার ফুল আসছে, সেই ফুল থেকে প্রচুর ফল হবে। এই কুলগুলো থাকলে পুষ্টি খেয়ে নেবে, ওই জন্য আজকে আমি এই কুলগুলো পেরে নিলাম। দেখুন আমার বেগুন গাছ, বললাম না কিছু মানে নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। এই যে বেগুনের ফুল এবং পোকাতে খেয়ে কিছু ফল নষ্ট করে দিয়েছে। এই একটা বেগুন, আর ওই ওইদিকে আরও একটা বেগুন আছে। এই দেখুন, আজকে বলেছি যে আজকে সবজি একটু কম, কিন্তু হ্যাঁ যে কটা আছে তুলে নিই, কারণ এগুলো বীজ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আজকে তাহলে এই বেগুন দুটোই আমি। দেখুন আমার বাগানের সেই জনপ্রিয় নোটে খোটে শাক, বৃষ্টির জল পেয়ে দেখুন কত দ্রুত বেড়েছে। এক সপ্তাহ আগেই আমি এই গাছের মানে শাকগুলো আমি তুলেছিলাম, আবার এক সপ্তাহের মধ্যে দেখুন কত বড় বড় হয়ে গেছে। এই গাছের শাক খেতে কিন্তু দারুণ, একদম অর্গানিক, সবুজ সতেজ। বারো মাস এই শাক আপনি লাগাতে পারেন, খেতেও পারেন। এর বিশেষত্ব আপনি একবার লাগিয়ে বারবার খেতে পারবেন। এই যে আজকে কাটছি, আবার সামনের সপ্তাহে আবার বড় হয়ে যাবে। এই দেখুন, এই গামলাটা দেখুন, এই গামলার শাক দেখুন কত বড় হয়েছে। এই দেখুন কি সুন্দর, নিজের বাগানের শাক, একদম অর্গানিক, ভেজাল নেই, কাটতেও সেই লাগে। এই যে রবিবার দিনটার আমি অপেক্ষায় থাকি, যদিও মাঝে মাঝে দু একদিন তুলতে হয়, বেশি সবজি, কিছু কিছু সবজি বেশি দিন রাখলে আবার শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগে না। এই দেখুন আজকে আমি এই গামলা দুটো ফাঁকা করলাম।
এই দেখুন, এই হচ্ছে ডাঁড়ি। ডাঁড়িগুলো খাওয়ার মতো হয়ে গেছে, মানে ডাঁড়ির শাক। এগুলোকে আমি শাক খাওয়ার জন্যই রেখেছি, বেশি বড় হতে দিই না। ওইটুকু নোটে খুঁটে শাকে তো আমাদের হবে না, তাই এই ডাঁড়ির শাকগুলো অল্প করে তুলে নিই। সব দুইগুলোকে একসঙ্গে মিশিয়ে রান্না করব, খেতে বেশ ভালোই লাগে। কুচি কুচি ডাঁড়ি পাতা খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এই দেখুন, এটা হচ্ছে সিমেন্টের একটা টব। এই টবটাই যাই লাগাই খুবই ভালো হয়, মানে যে কোনো শাক এই টবটাই আমি লাগাই। জানি না সিমেন্টের কারণে না কিসের জন্য ফলন খুব ভালো দেয় আর পাঁচটা টবের চাইতে। এই যে এই দেখুন, আজকে এই শাকগুলো আমি হারভেস্ট করলাম। তার সাথে এই যে অফ সিজনে আমার গাছের কুল, ঝিঙে, বেগুন, আজকে এইগুলোই তুললাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।